আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বড়দের একটা সাইকেল দেখাবো, গিয়ার সাইকেল, খুব নন গিয়ার সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল হবে। তো নন গিয়ারের মধ্যে কিন্তু আরো অসংখ্য কালার কালেকশন আমাদের কাছে আছে, আপনারা চাইলে সেই কালেকশন গুলো দেখতে পারবেন। তো আজকে যে আজকে যে ভিডিওটা আজকে যে সাইকেলটা থাকবে এটা কিন্তু one of the best for non gear cycle. Non গিয়ারের জন্য অনেক ভালো একটা সাইকেল হবে এটা। অনেকে চান যে গিয়ার সাইকেলের ঝামেলা নেবেন না, তারা নন গিয়ার সাইকেল নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই সাইকেলটা থাকবে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বড়দের ছোটদের সবারই সাইকেল আছে। ছোটদের বিভিন্ন বয়সী বাচ্চাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। সবকটা সাইকেলেই কিন্তু আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং অবশ্যই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অনলাইনের মাধ্যমে সাইকেল, প্রতিটা সাইকেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে আরো ডিটেলসে আপনি সাইকেল সম্পর্কে জানতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বার। সরাসরি আমাদেরকে নক করবেন অথবা মেসেজ পাঠাবেন বা ভয়েস দিয়ে রাখবেন, আমরা সময় পেলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী রিপ্লাই করে দেব। তো আজকে খুব বেশি কথা বাড়াচ্ছি না, আজকে যে সাইকেলটা সেটাই নিয়ে কথা বলবো। সাথে থাকতেছে নিজাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি সাইকেল দেখাবেন নন গিয়ারের মধ্যে আজকে?
এটা চব্বিশ সাইজের সাইকেল, দশ বছর থেকে উপরে তুমি বাচ্চারা চালাই যাবে, দশ এগারো বছর বারো বছর থেকে শুরু করে সবাই, বড়রাও চালাইতে পারবে, আমরা চালাইতে পারবো।
এটা চব্বিশ। আচ্ছা সব। আচ্ছা আচ্ছা
মিনিমাম দশ এগারো বছর, চব্বিশ হুইল।
ওকে,
এবং গিয়ার ছাড়া সাইকেলের মধ্যে একটা বেস্ট কোয়ালিটির সাইকেল বলা যায়।
আচ্ছা
এটা আমাদের দেশি আকিজ কোম্পানি আছে, ওই কোম্পানির সাইকেল।
সুন্দর,
কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর কালার করছে, যে দেখে সেই পছন্দ করবে এই কালারটা।
এক্স্যাক্টলি, খুবই চমৎকার একটা গ্রাফিক্স,
জি। এবং এটার কোয়ালিটি শুধু এটা কালার না, কোয়ালিটিও বেস্ট। মানে নন গিয়ারের মধ্যে আপনি যদি ভালো সাইকেল গুলো একসাথে রাখেন তো এই আকিজ মনে হয় আপনার সেরা পাঁচের মধ্যে থাকে।
বেস্ট কোয়ালিটি। হুম হুম আচ্ছা, তো আকিজের প্রোডাক্ট এমনি সব ক্ষেত্রেই ভালো।
জি
তো সাইকেলেও কিন্তু আকিজ খুব ধামাকা ধামাকা কিছু সাইকেল আমাদেরকে উপহার দিচ্ছে। আর আজকে যে সাইকেলটা দেখাচ্ছে এটাও কিন্তু একেবারে নিউ কালেকশন এবং টপ কালেকশন হবে।
হ্যাঁ, একবার এই কালারটা নতুন আসছে। এর আগে ছিল আলফা মডেলের, এটা হলো আকিজের আলফা মডেল, নামটা হলো আলফা। তো এই মডেলের আগে অন্যান্য কালার ছিল, কিন্তু এই কালারটা একবারে নতুন করছে।
আলফা, আচ্ছা, জোস একটা কালার।
আগে এই কালারটা গুলো ছিল। এবং এটার এই যে শুধু সাইকেলের কালার না, এই যে আপনি দেখেন গ্লাসটা দিয়েছে ফুল অ্যালুমিনিয়ামের গ্লাস, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গ্রিপটা আছে না, এই গ্রিপটা হলো একবারে সফট।
টপ, ও
হ্যাঁ, এগুলা ময়লা যাতে না লাগে এই কারণে কোম্পানিরাই এগুলো প্যাকেট প্যাকেট করে দেয়, যে খুবই সফট এবং ভালো কোয়ালিটির একটা গ্রিপ দিয়েছে। তারপরে এই সাসপেনশনের কথা বলবেন, এটা অ্যালয় সাসপেনশন, খুবই ভালো কোয়ালিটি।
ওয়াও,
নর্মাল সাসপেনশন আপনি একটু ঘুরান, নর্মাল সাসপেনশন দেখেন কেমন, আর এটা দেখেন কেমন। ফিনিশিং এ আপনি বুঝতে পারবেন যে এটা হাই কোয়ালিটির সাসপেনশন লাগানো।
আচ্ছা
তারপরে এই টায়ারটা দেখেন, আপনি একটা নর্মাল টায়ার দিয়ে টায়ারে দেখান নর্মাল কোয়ালিটির, আর এটা এই টায়ারটার দিকে দেখান, তাহলে আপনি কোনটা নেবেন বলেন।
ওয়াও,
টায়ারটাও কিন্তু দেখতে যেমন সুন্দর, টায়ারটার কোয়ালিটিও খুবই ভালো।
আচ্ছা,
আর এই রিমটা আছে না, এটা অ্যালুমিনিয়ামের।
হাই রিম,
হ্যাঁ হ্যাঁ, হাই রিম যখন চলবে এটা খুবই সুন্দর দেখা যাবে, আউটলুক আউটলুকিং যেটা সেটাও সুন্দর। এবং এই ফ্রেম আপনার বিশ বছরে নষ্ট হবে না, এটা আমরা কিন্তু দশ বছর গ্যারান্টি দিয়েছি, কিন্তু বিশ বছর ফ্রেম নষ্ট হবে না।
আচ্ছা
আপনার এক বাচ্চা চালাবে, বড় হয়ে যাবে বাচ্চা, আরেক বাচ্চাকে দিয়ে দিতে পারবেন অথবা বিক্রি করে দিতে পারবেন।
বা আপনি চাইলে পরেও চালাইতে পারবেন। এটা কিন্তু আপনার ওই পাঁচ সাত বছর দশ বছরের নষ্ট হওয়ার সাইকেল না।
আচ্ছা,
শুধু মাঝে মাঝে একটু হাওয়া লাগলে হাওয়া দিবেন, টিউব লিক হলে লিক সারাইতে হয়, এগুলো সবাই জান সাইকেলের ক্ষেত্রে। বাকি আপনি এটা রাফ ইউজের জন্য যথেষ্ট বেস্ট সাইকেল।
বেশ।
গিয়ার সাইকেল যেমন গিয়ার বিভিন্ন গিয়ার সমস্যা হলে আবার ঠিক করা লাগে, এগুলোতে তেমন কোনো ঝামেলা না।
আচ্ছা
মানে নন গিয়ার সাইকেলে আপনি যেভাবে চান রাফ ইউজ করতে পারবেন, এই কারণে নন গিয়ার সাইকেল চলে বেশি, কারণ এটা সব জায়গায় ঠিকঠাক করা যায় এবং আপনার নষ্ট হয় কম। আসল কথা হইলো সাইকেলের পেজটা দেখান, লুকিংটা দেখান, এখানেও আকিজের একটা মনোগ্রাম হবে, খুবই সুন্দর, অসাধারণ।
আচ্ছা,
আর বিবি সেটটা দিয়েছে না, এটাও ব্যারিং সিস্টেম দিয়েছে। বিবি সেটটা ব্যারিং এর হইলে আপনার এটা নষ্ট হয় কম, সহজে নষ্ট হয় না এবং আপনার স্মুথলি চলে। এই চেইনটা দিয়েছে না, এই চেইনটাও খুবই হাই কোয়ালিটির একটা চেইন লাগিয়েছে, বুঝছেন?
ওয়াও,
সব এ টু জেড এই সাইকেলের আপনার লুকিং যেমন সুন্দর, এ টু জেড আপনার পার্টস গুলো খুবই ভালো কোয়ালিটি দিয়েছে। সিটটাও খুবই আরামদায়ক এবং সফট সিট লাগাইছে। ভিডিও করার সুবিধার্থে একটু সিটটাও খুলে দেখাই, এগুলো কোম্পানি থেকে এইভাবেই আসে। তো এগুলো যখন বসবে এই যে দেখেন একবারে সফট, হ্যাঁ আরাম পাবে।
ও একেবারে স্মল,
আর এই যে স্ট্যান্ডটা দিয়েছে না, এটা অ্যালুমিনিয়ামের একটা দামি স্ট্যান্ড লাগাই দিচ্ছে কোম্পানি।
এক কথা অসাধারণ করছে এই সাইকেল।
হ্যাঁ, আপনার খুবই অল্প বাজেটের মধ্যে খুবই হাই কোয়ালিটির সাইকেল পাচ্ছেন বাচ্চাদের জন্য।
ওয়াও, সো এই সাইকেলটা কিন্তু আপনারা চোখ বুজে নিতে পারেন যদি নন গিয়ার সাইকেল আপনার কেনার পরিকল্পনা থাকে। এটা কিন্তু চব্বিশ হুইলের সাইকেল।
নন গিয়ারের আরো অনেক সাইকেল আছে আমাদের কাছে, চব্বিশ সাইজেরই, ছাব্বিশ সাইজেরও আছে। আপনার যা যদি বড়দের যে বাচ্চা তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে, তাহলে আপনি বড়টা কিনবেন, বা আপনি নিজের জন্য হইলেও কি কোনটা কিনবেন, বড়টা কিনবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি এগারো বারো বছর বাচ্চা, তেরো বছর বাচ্চা হয় তাহলে এইটা কিনবেন।
এটা কেন? আচ্ছা,
জি, বা এটা আপনি চাইলেও যে আমার একটু ছোট সাইজ দরকার, আমি শর্ট, হ্যাঁ যারা শর্ট মানুষ তাদের জন্য এটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ সাড়ে পাঁচ ফুটের নিচে যারা, তারা সবাই এটা নিতে পারবে, বড় হইলেও নিতে পারবে, বড় চালাই দেওয়া।
তারা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা খুবই অসাধারণ। যদি আপনাদের দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
সে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে মাত্র আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারেন।
আচ্ছা,
আর যদি দোকানে এসে নেন তাহলে আর টাকা লাগবে।
টাকাটা দেওয়া লাগতেছে না। আচ্ছা, তো এই সাইকেলটার সাথে গিফট কি কি দিবেন ভাইয়া?
এটার সাথে আমরা একটা bell, suspension cover, mudguard, water case, water case এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব। প্যাডেল স্ট্যান্ড তো লাগানোই আছে, সব লাগাই আমরা কমপ্লিট করে দিব। এটা দিয়ে নিয়েই চালাই নেবা।
নিয়ে চালানো যাবে। তো এটার দামটা কত নিচ্ছেন?
এটার দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকায় আমার দেখা সেরা সাইকেল।
সেরা সাইকেল। আচ্ছা, তো এটা থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। আর আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্ত মনে সাইকেল গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভাই অনলাইনে এক হাজার বিশ টাকা দিয়ে নিবে, কিভাবে নিবে, নাম ঠিকানা কিভাবে পাঠাবে?
হ্যাঁ, আপনার নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম এগুলো তো আমাদেরকে এই মতো বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিবেন। আর এক হাজার বিশ টাকা আমার যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারেই বিকাশ আছে, নগদ আছে, বিকাশ বা নগদে পাঠিয়ে দিবেন। বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা
তো আপনার লোকেশন বললে আমরা ডেলিভারি খরচ কত সেটা বলে দিব, ডেলিভারি খরচটা আলাদা যোগ হবে।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারতেছেন যে কত কোয়ালিটি একটা সাইকেল আকিজের, মাথায় রাখবেন আকিজ আলফা।
আর আপনার যদি বা বাচ্চা আরো ছোট হয়, ছোটগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম
যদি বলেন যে না ভাইয়া আমার বাচ্চার বয়স আট দশ বছর বা সাত আট বছর, তাহলে আপনি বিশ সাইজটা নেবেন।
হুম হুম
বা আরো ছোট বাচ্চা হোক, চার পাঁচ বছর বাচ্চা হলে আরো ছোট নেবেন। বা আপনার বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো আমাদেরকে মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। বা এই এই ভিডিওটা দেখার পর আপনার যদি মনে হয় যে না আমি গিয়ারওয়ালা সাইকেল কিনব, গিয়ারওয়ালা সাইকেলের অসংখ্য সাইকেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পাবেন। তো সেগুলো আমাদের এক্সট্রা ভিডিও আছে, অন্য ভিডিওতে আপনি পেয়ে যাবেন। বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে আমরা ভিডিও পাঠিয়ে দিব, ছবি পাঠিয়ে।
ইনশাআল্লাহ। তো দর্শক, যে সাইকেলটা দেখালাম ভালো সাইকেল হবে, একেবারে নিশ্চিন্ত মনে আপনি নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে।